প্রাইসের সাথে যদি কম্প্যারিজন করেন, এটার উপরে কিছু হতে পারে না, কারণ ফ্যান্সি ইউনিক একটা শাড়ি। এটা আপনি শাড়িটা দেখলেই বুঝতে পারবেন শাড়িটা কতটা সুন্দর। ম্যাটেরিয়ালটা জাস্ট দেখুন, একদম লাইট একটা ম্যাটেরিয়াল, একদমই লাইট, ডিফারেন্ট টাইপ অফ একটা টেক্সচার। শাড়ির পাড়টা দেখুন, সোনালি একটা পাড়, খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের, মানে অল ওভার শাড়িটার মধ্যে একটা মানে গুছানো ব্যাপার আছে। খুব ভালো ফিনিশিং দেওয়া হয়েছে এই শাড়িটাতে। আমি পাড়ের দিকে বারবার চেয়ে থাকছি, কারণ পাড়টা সব থেকে বেশি সুন্দর এই শাড়ির, খুবই সুন্দর ম্যাটেরিয়াল, একদম সফট।